শোনো শোনো সজনে হয়ে এক চিত, যার যে দুঃখ মনে বাঞ্ছিত।
কোথায় যাচ্ছ? দেখে।
গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল, সুখ নাহি পায়।
ধরে এটা নাও, এরমভাবে বসো ধরে আমার হাতের সাথে।
একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে সে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ার্দ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে দিল তারে দর্শন। দ্বিজ কয় নারায়ণ শোনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বা তাই? দ্বিজ বলে ভিক্ষা আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বা তাই? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা করি খাই। আমি বলিল দ্বিজ যাও নিজ ঘরে, আমায় পুজো পুজো তবে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজা শ্রীল নারায়ণ, তাহা ভিন্ন না করিব শ্রেষ্ঠ আচরণ। হাসিয়া ফকির বলে শোনো দ্বিজবর, পুরাণ পুরাণে কিছু নাহি মতান্তর। রাম রহিমের যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি, এত বলি নিজ মুক্তি হয়ে জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্মধারী চারি হাত। মুক্তি হেরি দ্বিজ বল করিল ধরণী, করিল প্রভু স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পূর্ণ ফকির হইল, দেখি তাহা দ্বিজের বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শোনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তুণ্ডুল চূর্ণ সোয়া সেরে, সোয়া ছড়া কলা করিবে আয়োজন, সোয়া গণ্ডা গোবাকার সোয়া পান সোয়া পান, সোয়া সের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাহি শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বন্দিবে বসিবে সকল ভক্ত, সন্তুষ্ট হয়ে এক মন সত্যপীর কলা করিবে দর্শন। পোষ্য শ্বাসের কিংবা তুণ্ডুল শ্বাসের বসিবে সকল ভক্ত হয় এক মন। এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে। ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলে সবে মুখে মাথে দিতে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান। এক বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হর্ষচিত কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত। পূজা হেতু আয়োজন করে রীতিমত। ভক্তিভাবে পূজা দ্বিজ নারায়ণ পদ। প্রভুর কৃপায় দ্বিজ বলিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল। ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত। কাঠুরিয়া পরিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে। দুঃখ দূর হইল, আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টমন জিজ্ঞাসিয়া সমক্ষ জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপছিল। সাধু বলে অপ্রুত্তল নাহি অন্তর্ধানে, কন্যা নাই দুঃখ তাই সব ওঠে মনে। যদ্যাপি আমার এক জনমে তা নায়া, সত্য দে পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধুর অঙ্গীকার করি। সাজাইল সম চিত্ত সমস্ত মধুকর। জামাতা সহিত চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি। সেই রাজ্য সদাগরে মিলাইল বিধি। রাজ্য রাজা সন্তা সাধিয়া তাকে অবশ্যই চাপিয়া। প্রসাদ ঘটিল প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি ছিল। রাত্রিতে আসিয়া মুক্ত তরি পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরি লুট করে। শ্বশুর জামাতালয়ে রাখে কারাগারে। রাজদেশে কোটল মশানে হয়ে যায় পাত্র অনুরোধে। রাতে উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থেকে শ্বশুর জামাই কি বিনি কি করিব, উভয়ে দুঃখে সীমা নাই।